জরুরি বিক্রয় হইবে, জরুরি বিক্রয় হইবে। যারা একটা কমার্শিয়াল প্লট চাচ্ছেন তাদের জন্য এই জায়গাটা খুব দারুণ একটা জায়গা হতে পারে। আপনারা থাম্বনেইলে দেখেছেন ময়মনসিংহ থেকে শেরপুর যাওয়ার যে হাইওয়ের সঙ্গে একটা দারুণ আকর্ষণীয় জায়গা বিক্রির জন্য প্রস্তাব করা হয়েছে। আপনারা যারা একটু কমার্শিয়াল জায়গা চাচ্ছেন, একটা হসপিটাল করবেন কিংবা একটা হসপিটাল কিংবা হচ্ছে তেলের পাম্প করবেন কিংবা কোনো ফ্যাক্টরি করবেন, এরকম একটা জায়গা খুঁজতেছেন, তাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা হতে পারে। 100% নিষ্কণ্টক একক মালিকানার একটা জায়গা। আপনি চাইলে যে কোনো সময় সাব কবলা নিয়ে দিতে পারেন। এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 25 শতাংশ। আমি জায়গাটার লোকেশনটা একটু বলি, সেটা হচ্ছে ময়মনসিংহ থেকে শেরপুর যাওয়ার যে হাইওয়ের সঙ্গে লাগানো বাধাগুড় মোড়, অর্থাৎ নকলা যে থানা আছে, নকলা পৌরসভার মধ্যে এই জায়গাটা পড়ে। তো নকলা পৌরসভা, নকলা সহ উপজেলায় ঢুকতে হবে না, ঢোকার আগেই যদি ময়মনসিংহ থেকে আপনি নকলার দিকে যান, নকলার আগেই বাধাগুড় মোড় বলে। যারা এই এলাকাটা চেনেন তারা আরও সুন্দর চিনবেন। এখানে একটা সুন্দর ইটভাটা আছে, ইটভাটার পাশেই এই জায়গাটা। এটা মজার ব্যাপার হচ্ছে সাইড দিয়ে আরেকটা রাস্তা আছে যেটা ইটভাটা যাওয়ার জন্য, তার মানে সাইডে একটা 20 ফিট রোড পাচ্ছেন এবং আপনি হাইওয়ের সঙ্গে পাচ্ছেন। তো আমার মনে হয় এরকম আকর্ষণীয় জায়গা একটু পাওয়া খুব দুঃস্বয়কর। নকলা উপজেলা সদর হাসপাতাল থেকে মাত্র ½ কিলোমিটার দূরে এমন একটা জায়গা। এখানে জায়গাটার সবাই দাম শোনার জন্য হয়তো উৎসুক হয়ে আছেন। জায়গার দাম পড়বে 6 লাখ টাকা পার কাঠা, এই পার শতাংশ। এখানে 25 শতাংশ আছে। যদি কারো আরও বড় জায়গা লাগে, পিছনে জায়গা নেওয়ার ব্যবস্থা আছে, কারণ যে মালিকের জায়গা উনি দেওয়ার জন্য প্রস্তাব করেছিল। আমরা জরুরি প্রয়োজনে জায়গাটা বিক্রি করছি। সো আপনারা যারা একটু কমার্শিয়াল জায়গা চান, একটু বড় ভালো জায়গা চান, তাদের জন্য আমার মনে হয় এই জায়গাটা খুব দারুণ একটা জায়গা হতে পারে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমি অ্যাড্রেসটা আবার বলতেছি, ময়মনসিংহ–শেরপুর হাইওয়ে রোডের সংলগ্ন বাধাগুড় মোড়, নকলা পৌরসভা, থানা নকলা এবং জেলা হচ্ছে আপনার শেরপুর। কিন্তু এটা ময়মনসিংহ থেকে মাত্র 30 কিলোমিটারের মধ্যে এই জায়গাটা পড়ে আর কি, 25-26 কিলোমিটার হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং 100% নিষ্কণ্টক একটা জায়গা যদি কিনতে চান তাহলে আমার মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।